ব্যাঙ্গালোর শহরের ভিতরে এত সুন্দর একটা এগ্রিকালচার, মানে এখন আমি আছি একটা আঙ্গুরের বাগানে। এই আঙ্গুরের বাগান একটা সিটির ভিতরে, ভাবুন তো, আঙ্গুরের বাগান একটা সিটির ভিতরে, তাও আবার ব্যাঙ্গালোরের মতন সিটিতে। যদি এত সুন্দর একটা আঙ্গুরের বাগান থাকতে পারে ব্যাঙ্গালোর সিটিতে, তবে গ্রামগঞ্জে আমাদের কেন থাকবে না? অনেকেই কিন্তু চাষি ভাইয়েরা চাষ বন্ধ করে দিচ্ছে, এরকম চাষ করছে না, এ কাজ করছে সে কাজ করছে। সবার কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে যে এই যে এগ্রিকালচার কিন্তু আমাদের ফিউচার। এগ্রিকালচার যদি না থাকে কিন্তু এরকম শহরও থাকবে না, গ্রামও থাকবে না। এই জন্য শহরে থাকুন আপনি বা গ্রামে থাকুন, অবশ্যই কিন্তু এগ্রিকালচার, এই চাষবাস কিন্তু বন্ধ করবেন না, অবশ্যই কিন্তু করবেন। দেখুন, আমাদের চাষি ভাইয়ের উপরে কিন্তু সবাই বেঁচে আছেন। আমরা যে খাই ধান ভাত, যে খাই গম রুটি, যে খাই কোত্থেকে, কাদের জন্য খাই, কাদের জন্য পাচ্ছি আমরা এই শহরের মানুষরা? শুধু আমাদের এই চাষি ভাইদের জন্য। তো এই জন্য সবার কাছে অনুরোধ, দেখুন আপনারাও একটু ইন্সপিরেশন পেতে পারেন। ব্যাঙ্গালোর সিটির ভিতরে এত সুন্দর একটা আঙ্গুরের বাগান যদি থাকতে পারে, আলাদা সিটির ভিতরে ছেড়ে দিন, গ্রামেও থাকা কিন্তু খুবই দরকার। আঙ্গুরের বাগান হয়তো আঙ্গুর সব জায়গায় হয় না, সেটা বুঝতে পারলাম। ইভেন গ্রামের ভিতরে যে আলাদা চাষগুলো হয় আপনারা বন্ধ করবেন না। যে সকল চাষ হয় ভিতরে, গ্রামের ভিতরে আরও ভালো করে চাষ করুন আপনারা, আরও ভালো করে এগিয়ে যান।